আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে খুবই মজার এবং সিম্পল একটা রেসিপি শেয়ার করছি, ঝটপট তৈরি করে নিতে পারবেন, মেহমান আসলে কিন্তু ঝামেলা ছাড়া ডিম বিরিয়ানি রেসিপি। তো এই ডিম বিরিয়ানিটা কিন্তু অনেকেই অনেকভাবে শেয়ার করেছে, আপনারা আমার রেসিপিটা দেখে খুব সহজভাবে বানাতে পারবেন। তো প্রথমে হচ্ছে ডিম সিদ্ধ করে নিচ্ছি, তিনটা ডিম নিয়েছি, আমরা যেহেতু মানুষ তিনজন সেজন্য তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে এগুলো ছিলে আলাদা করে এখন হচ্ছে একটু ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়েছি, ডুবো তেলে ভেজে নিতে হবে। ডুবো তেলের মধ্যে ডিমটা ভেজে নিলে একটু কালারটা সুন্দর আসে। তো ডিমের মধ্যে কিন্তু কিছু হলুদ লবণ কিছু দিই নেই, শুধু এমনি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ডিম ভাজার সময় একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, তেলটা একদম হাই ফ্লেমে বেশি গরম করবেন, তারপর ডিমগুলো ছেড়ে দিবেন, ডিমগুলো কিন্তু ভাজা অনেক সুন্দর হবে। তো ডিমগুলো ভেজে তুলে নিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব না। তো আমার পেঁয়াজের বেরেস্তাগুলো করা হয়ে গেছে, হালকা করে করে নিয়েছি, যেগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। আর এখন কড়া ভাজা করে বেরেস্তা আর কিছু অল্প পরিমাণে করে নিলাম, যেগুলো আমি বাটিতে করে আলাদা করে রেখে দিয়েছি। পেঁয়াজ আর ডিম ভাজা তেলগুলো ছিল, এগুলো দিয়ে আজকে দিয়ে আমি ডিম বিরিয়ানিটা রান্না করতেছি। তো এই চামচটা দিয়ে আমি দুই চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি, এখন নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পেঁয়াজটা যেহেতু আগের থেকে ভাজা আছে, আমার এখানে মশলাগুলো দিয়ে দিলে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে গরম মশলা, যেটা হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং। তো তেজপাতাটা একটু ছোট ছোট করে আমি কেটে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট করা, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, এটাতেও কিন্তু সব কিছু দেওয়া আছে। তো সামান্য একটু হলুদের গুঁড়া দিব, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিব। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, রসুন দিব না, রসুন ছাড়াই বানাবো আজকে বিরিয়ানিটা। তো আদা দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। আপনাদেরকে কি বলবো, আসলে এই বিরিয়ানিটা খেতে এত মজার হয়, মানে যারা একবার খায় তারা কিন্তু বারবার খেতে চাইবে, এটা এত মজার বিরিয়ানিটা। তো রান্না করাটাও কিন্তু একদম ইজি, খুব সহজভাবে রান্না করে ফেলা যায়, সময়ও কম লাগে, বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে কিন্তু হয়ে যায়। তো এক এক করে সব মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তো ভালো করে একটু মিশিয়ে নিব, আর সামান্য একটু পানি দিব যেন মশলাগুলো পুড়ে না যায়, কারণ পানি না দিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে।
তো সব কিছু দেওয়ার পরে নেড়ে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কষানোর জন্য রেখে দিলাম। তো চুলাটা মিডিয়াম করে দিয়েছি, বেশি হাই করে দেওয়া যাবে না। তো আমার মশলাগুলো কিন্তু প্রায় তিন মিনিট ধরে কষাতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ডিম। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব, যেন ডিমের ফ্লেভারটা মশলার সাথে ঢুকে। তারপর হচ্ছে আমি ডিমগুলো তুলে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও তিন মিনিট রান্না করেছি। এখন হচ্ছে আমি ডিমগুলো মশলার থেকে তুলে নিলাম। তো এখন এই মশলার সাথে আমি দিয়ে দিব চাল। চাল আগে থেকে ধুয়ে আমি পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। তো চালগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে চাল নিয়েছি আমি হচ্ছে পাঁচশো গ্রাম। তো চালগুলো আমি এখন দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমরা যে রেগুলার ভাত রান্না করে খাই সেই চালটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে বাসমতি চাল বা চিনি গুঁড়া চাল নিতে পারেন। তো এখন হচ্ছে চালটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, এটা অনবরত কষাতে হবে প্রায় পাঁচ মিনিট ধরে। চালটা যত কষানো হবে তেলের উপরে বিরিয়ানিটা কিন্তু তত ঝরঝরে হবে, খেতে মজা লাগবে, ভালো হবে, মানে বিরিয়ানিটা ভালো হবে। তো আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপর কষানো চালের সাথে আমি ডিমটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এক কাপ, তারপরে দিয়ে দিব আরও এক কাপ, তারপরে দিব আরও এক কাপ। তো টোটাল আমি এখানে পাঁচশো গ্রাম চালের জন্য তিন কাপ পরিমাণ পানি দিচ্ছি। আর কাপটা হচ্ছে একটু বড়। এই যে পানিটা দেওয়ার পরে এখন আমি নেড়ে মিশিয়ে নিলাম। তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর চুলাটা হচ্ছে এখন আমি হাই করে দিব। প্রথম দুই মিনিট হাই করে রাখবো, তারপর আমি দুই মিনিট পরে চুলাটাকে একদম মিডিয়াম করে দিব। আমার এই স্টেপগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারেন। ডিম দিয়েও করা যায়, আবার আপনারা চাইলে মাংস দিয়েও করতে পারবেন। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে দেখব আমার চালের কি অবস্থা। তো চালে কিন্তু বলক চলে এসেছে। এই যে এখন আমি আবার নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর হচ্ছে চালের গায়ে গায়ে একদম পানিটা হয়ে গিয়েছে, মানে একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক চামচ দিব ঘি। ঘি দেওয়ার পরে আবার দিব কেওড়া জল, তারপরে গোলাপ জল দিব হাফ চামচ পরিমাণ, যেন ফ্লেভারটা ভালো আসে, একটা শাহি শাহি ভাব আসে সেজন্য। তো নেড়ে মিশিয়ে নিলাম। আমি আসলে ঘিটা দেওয়ার সময় আমার বাসায় কারেন্টটা চলে গিয়েছে, সেজন্য এটা আর আমি দেখাতে পারলাম না। এটা হচ্ছে কেওড়া জল। তো কেওড়া জল দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ।
বিরিয়ানিতে কেওড়া জল, গোলাপ জল, তারপর হচ্ছে ঘি, এটা দেওয়ার চেষ্টা করবেন। এগুলো দিলে কিন্তু শাহি ফ্লেভারটা আসে। মানে বিয়ে বাড়িতে যে গায়ে হলুদের বিরিয়ানিটা করা হয় ওই বাবুর্চিদের মতো এরকমই হয়। তারপর হচ্ছে আমি সব কিছু দেওয়ার পরে এখন নেড়ে মিশিয়ে নিলাম। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব আরও আট মিনিট। আট মিনিট যখন আমি দমে রেখে দিব চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আর মোটা মানে মোটা পাতিল হলে কিন্তু নিচে তাওয়া দেওয়ার দরকার নেই। যদি একটু পাতলা টাইপের পাতিল হয় নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর পোড়া লাগবে না। তো আমার হাঁড়িটা একটু মোটা, সেজন্য আমি নিচে আর কোনো তাওয়া দিলাম না। তো আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, একদম ঝরঝরে ডিম বিরিয়ানি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।